ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার পথে যাত্রীবাহী টোটোর পেছনে ডাম্পারের ধাক্কা। ঘটনায় গুরুতর জখম বাবা মা সহ দুই সন্তান। শুক্রবার দুপুরে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার থানার চেকপোস্ট এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কে। ইটাহার থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার বুজনিপুকুর এলাকার বাসিন্দা সলিমুদ্দিন সরকার ও তার স্ত্রী নাদিরা বিবি তাদের এক মেয়ে মুস্কান পারভিনকে সঙ্গে নিয়ে ছেলে শাহিল আক্তারদের ডাক্তার দেখাতে মালদহের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বাড়ি থেকে টোটোতে চেকপোস্ট বাসস্ট্যান্ডে আসার পথে চেকপোস্ট এলাকায় জাতীয় সড়কে মালদহমুখী অন্য একটি ডাম্পার বেপরোয়া গতিতে এসে তাদের টোটোর পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন বাবা মা সহ দুই সন্তানও। তবে টোটো চালকের কোনো ক্ষতি হয়নি। দুর্ঘটনার বিকট আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। এরপর স্থানীয়রা জখম চারজনকে উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাবা সলিমুদ্দিন ও ছেলে শাহিলকে raiganj মেডিকেলে স্থানান্তর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার পুলিশ। তবে ডাম্পারটির খোঁজ চালাচ্ছে পুলিশ। এ বিষয়ে আহতদের আত্মীয় নজরুল ইসলাম কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
আপনার কে হয়?
আমার নিজস্ব ভাইরা, মানে শালি হয় আমার।
কয়জন ছিল?
ওখানটায় ওই যে ওরা স্বামী স্ত্রী আর এক ছেলে আর এক মেয়ে নিয়ে মালদা ডাক্তার বাড়ি যাচ্ছিল। ইতিমধ্যে চেকপোস্টে গাড়ি উঠবে, তার আগেই পঞ্চায়েত অফিসের ওখানটায় এক ডাম্পার দ্রুত গতিতে এসে পিছন থেকে ধাক্কা মারে টোটোতে।
টোটোতে? এনাদের বাড়ি কোথায়?
এনাদের বাড়ি হচ্ছে গোকর্ণ অঞ্চল, বুজনুপুকুর গ্রাম, আর থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
চেকপোস্টে, জাতীয় সড়কে।
জাতীয় সড়কে? তো এরা যারা আহত তাদের নাম কি?
নাম হচ্ছে সলিমুদ্দিন সরকার।
বাবা?
না, হ্যাঁ, সলিমুদ্দিন সরকার ওনার বাবা, সাহিল হচ্ছে ওনার ছেলে, নাদিরা হচ্ছে ওনার স্ত্রী, মুস্কান হচ্ছে ওনার মেয়ে।
চারজনই আহত?
চারজন গুরুতর আহত।
আপনারা এখন কোথায় নিয়ে এসছেন?
ইটাহার থেকে আমরা স্বাস্থ্যকেন্দ্র থেকে এখন গুরুতর অবস্থায় raiganj সদর হসপিটালে আমরা নিয়ে যাচ্ছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
তবে বেপরোয়া যানবাহনের ধাক্কায় যাত্রী নিরাপত্তা যে আজ প্রশ্নচিহ্নের মুখে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।